একটা বিষয় জানতে চাচ্ছি, তা হচ্ছে যে তোমরা যে মনিরবাগ যে তোমাদের বাড়ি তিরিশ চল্লিশটা বাড়ির পানি নিষ্কাশনের চলমান যে ড্রেনটা, যে ড্রেন থেকে দুর্গন্ধ বের হয়, আমি শুনছি তুমি এটা উন্নয়ন প্রকল্প থেকে কিছু বরাদ্দ আনছো কাজ করার জন্য, কাজটা কি করছো?
জি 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 আমি দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে উপজেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ কইরা আমি একটি ড্রেন সরকারিভাবে বরাদ্দ করি। ড্রেনটা নাকি প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ উন্নয়ন প্রকল্পের যে স্লোগান, শহর গ্রাম হবে শহর,
গ্রাম হবে শহর, উন্নয়ন হবে বাংলাদেশ।
উন্নয়ন হবে বাংলাদেশ, এই স্লোগানের ধারাবাহিকতায় বরাদ্দ করতেছে। বাড়ির পাশ দিয়ে আমাদের পাড়া কালীগঞ্জ মনিরবাগ ইউনিয়ন পরিষদের সংলগ্ন উত্তর পাশে থেকে ড্রেন শুরু হয়েছে। বাজারের পানি নিষ্কাশন এবং এখানের চল্লিশ পঞ্চাশটি পরিবার, এর মধ্যে অধিকাংশই হিন্দু পরিবার, হিন্দু সম্প্রদায়ের লোকজন, মাইনরিটি, তারা এই পানিগুলি নিষ্কাশন এবং এই ড্রেনটাকে আমার পার্শ্ববর্তী ড্রেনের সংলগ্ন বাসিন্দা আনোয়ার মিয়া এবং আনোয়ার মিয়ার এই আত্মীয় মোহাম্মদ সেনু মিয়া আইসা আমাকে বাধা প্রদান করেন যে এই ড্রেনটার কাজ করা যাবে না। ওই কাজে প্রথম আনোয়ার মিয়া, আনোয়ার মিয়ার স্ত্রী ড্রেন করার জন্য মতামত দিছে।
জি,
তাদেরকে জিজ্ঞেস করছি যে তাদের বাউন্ডারির বাইন সংলগ্ন এই যে দুতলা তিনতলা বাড়িটা, ওনার এই যে ভিডিওতে এই যে তিনতলা বাড়িটা আছে এইটা, হ্যাঁ এইটা উনি ওনার সীমানাতে বাউন্ডারি দিয়ে রাখছে এবং দুই হাজার ছয় সনে এলাকার দুনু কালীগঞ্জ নোয়াগাঁ ইউনিয়নের দুনু এলাকার হ্যাঁ যত সর্দার মাতবররা আছে তারা রাস্তার সীমানা, ড্রেনের সীমানা সব কিছু পাট পাট করে দিয়ে গেছে।
এই যে ভিডিওতে যে তিনতলা বাড়িটা আছে, হ্যাঁ হ্যাঁ,
এখন এই কাঁচা ড্রেনটা আমি পাকাকরণ করণে কাজ ধরার জন্য কন্ট্রাক্টর টেন্ডার হয়েছে সরকারিভাবে।
জি,
টেন্ডারের পরে টেন্ডারের লোকজন, কন্ট্রাক্টরের লোকজন এখানে আসছে গত চার পাঁচ দিন আগে। আসার পরে সকালবেলা তার আনোয়ার মিয়া, আনোয়ার মিয়ার স্ত্রী এখানে এসে দেখাই দিয়ে গেছে যে ড্রেনটাকে এইভাবে ঘোরায় সুন্দর করে করার জন্য রাস্তা কাটা হবে না। কিন্তু ওনার আত্মীয় সেনু মিয়া, উনি প্রভাবশালী লোক এলাকার, উনি আইসা আমাকে বাধা দান করছে যে না, এ তুমি এদিকে ড্রেন করতে পারবে না। আমি বললাম কেন, আপনি তো এদিকে কিছু না, আপনার বাড়ি তো এদিকে আরও পাঁচশো গজ পাঁচশো গজ পূর্ব দিকে, আপনি কেন বাধা দেন?
ড্রেন তো আছেই এখানে।
আপনার বোনের সাথে আমরা মিলজিল করে চলতেছি, আপনি কেন বাধা দেন ড্রেন করার জন্য?
হুম হুম,
না, ড্রেন করা যাবে না, রাস্তা কাটটা এই যে রাস্তাটা আছে পাশে সে রাস্তাটা আর দক্ষিণ পাশে ড্রেনটা, উনি বলে উত্তর পাশে রাস্তা কাটটা ড্রেন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি যে না, এইটা তো এইভাবে তো হয় না, কারণ যে মালিক আপনাদেরকে জায়গা প্রসাদ বুঝাই দিয়ে গেছে ওই মালিকের দলিলে উল্লেখিত আছে যে উত্তর দিকে রাস্তা এবং ওই অত্র দাগের পূর্ব দিকে রাস্তা এবং পূর্ব দিক দিয়ে রাস্তা দিয়ে আমরা বের হইবার রাস্তা ছিল, এই আমরাও ইউনিয়ন পরিষদের এদিক দিয়ে আইসা বের হই। কিন্তু উনি পুরো উল্টোটা বলতেছে যে না, রাস্তাটা কাইটটা এদিকে নিয়ে আসেন দক্ষিণ দিকে, আর ড্রেনটাকে ভরাট করো।
আর ড্রেনটা ভরাট করো।
হ্যাঁ, এটা ভাই কোন ধরনের যুক্তি, এটা আমার বোধগম্য পড়ে না। পরে আমি ওনাকে বলছি যে না, ড্রেন যেদিকে বরাদ্দ আছে এদিকে হবে, অন্যদিকে ড্রেন হবে না। আপনি অন্যায়ভাবে অন্যায়ভাবে আপনি বাধা দেন না। উনি ওনার দলবল লোকজন নিয়ে আমার উপরে চড়া হয়েছে যে না, এনে ড্রেন আমরা বন্ধ করে দিব, হবে না। পরে লেবার শ্রমিকরা যখন কাজ করতে গেছে তখন তাদেরকে উনি ধমক দিছে এবং তাদেরকে মারপিট করতে গেছে, তাদের কোদাল টোদাল ফেলাই দিছে এদিকে দাঙ্গা হাঙ্গামার জন্য এই যে লোকজনের ডাইকে আনছে, ফোন করে আনছে।
আচ্ছা আচ্ছা।
এর পরবর্তীতে হ্যাঁ আমরা তাদেরকে ড্রেনের কাজ বন্ধ করে দিই। দেওয়ার পরে উনি ওনার বংশের লোকজন ধর্মতীর্থ গ্রাম থেকে নিয়ে আসা ওনার ছেলের দোকানে, হ্যাঁ ওনার ছেলের দোকানে বৈশা মিটিং করে আমাকে মারধর করার জন্য হুমকি ধুমকি প্রদান করে এবং আমার এই কিছু লোকজনকেও সে অকথ্য ভাষায় গালাগালি করে এবং প্রধানমন্ত্রীর অঙ্গীকারকৃত যতগুলি কাজ আছে ওনারা এটি বাধাগ্রস্ত করে, হ্যাঁ, এবং বাজারে বন্দরে চায়ের দোকানে বসে বসে এই যত সমালোচনা আছে হ্যাঁ সরকারের বিরুদ্ধে এই সমালোচনাগুলি করে এবং উন্নয়নমূলক কাজে।
সমালোচনা
আর এখানে উল্লেখ্য যে আমাদের পাশে ওই আমাদের বাড়ি, আমাদের বাড়ি বাড়ি দিয়া প্রায় সত্তর ফুট জায়গা, হ্যাঁ আমাদের জায়গা দিয়ে ড্রেন গেছে। আর উনার মাত্র উনার পানি, উনার বাথরুমের ময়লা ময়লা মানে উদ্ধৃত বাথরুমের যে পায়খানা, এগুলি ড্রেন ড্রেন দিয়ে বাইসা যা, খোলা ড্রেন, এবং বৃষ্টি হইলে রাস্তাঘাট আমাদের বাড়ি দেওয়া পর্যন্ত পানি ঢুকিয়া এই বাথরুম ছড়াইয়া পড়ে।
ময়লা।
এতে রোগ জীবাণু সৃষ্টি হয় এবং বাচ্চা কাচ্চারা শিশুরা অসুখ বিসুখ আমাদের বাড়িতে লেগেই থাকে। উনি প্রভাবশালী এবং ধনাঢ্য ব্যক্তি অনেক আমার উপরে জুলুম চালাইছে। আমি এলাকার নিরীহ মানুষ, আমার উপরে সে অত্যাচার চালাইছে। এই ব্যাপারে আমি উপজেলা প্রশাসনের বরাবর আমি একটি দরখাস্ত করব এবং আমার আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি উপজেলা প্রশাসনের কাছে দরখাস্ত দিব এবং বর্তমান উপজেলা চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করব যে উনি উনার অফিসের প্রজেক্ট উপজেলা উপজেলা পরিষদের, হ্যাঁ উনি যাতে এটা বাস্তবায়নে উনি সহযোগিতা করেন, এই আমার অনুরোধ।
এখানে প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাচ্ছি মোহাম্মদ আলী মিয়ার কথায়, আলী মিয়া পাকা করতে চাচ্ছে দুইশো বছরের পুরনো ড্রেন, চলমান ড্রেন যেভাবে পানি নিষ্কাশন হচ্ছে এবং এখানে তিরিশ চল্লিশটা বাড়ি এবং বাজারে বন্দরের পানি এই ড্রেন দিয়ে নিষ্কাশন হয় এবং এই ড্রেনটা দুইশো বছর পুরনো, তাই তো?
জি জি
কাজটা করলে তো এখানে প্রায় শত শত মানুষের উপকার হবে। এখানে যারা বাধাগ্রস্ত করছেন আপনারা, আপনাদের বলছি, নতুন করে তো আর ড্রেন করা যাবে না। আপনি বাধা দিচ্ছেন নতুন করে ড্রেন করতে, আবার সে যখন নতুন করে ড্রেন করতে যাবে, রাস্তার পাশে যাদের বাড়ি আছে ওরা দিবে আবার বাধা, তাহলে তার কাজই হবে না এখানে। আপনাদেরকে বলবো আপনারা একটু বিনীত হন, ড্রেনটা যেভাবে আছে সেভাবে পাকাকরণ করে যাক মোহাম্মদ আলু মিয়া, আপনারা বরং সহযোগিতা করবেন।
ড্রেনটাও আসিল আনোয়ার মিয়ার বাড়ির মধ্য দিয়া, কিন্তু ড্রেনটা পরবর্তীতে সর্দাররা বলছে যে এটা ছিল একটা পুকুর, ডুবা কালী পুকুর। এই কালী পুকুর ভরাট করিয়া তখন এসে বাড়ি করছে, বাড়ি নির্মাণ করছে। এই বাড়ি নির্মাণ করিয়া এই ড্রেনটাকে একটা সাইড দিয়ে দিছে। আমার কথা হইল যে উনার বাড়ি উনার জায়গাতে যাবে, উনার বাথরুমের ময়লা উনার জায়গাতে যাবে, উনি বাথরুমের ট্যাঙ্কির ময়লা খোলামেলা কিভাবে ছাড়বে?
এইটা ঠিকই, যার বাথরুমের পায়খানা মলমূত্র খোলামেলাভাবে যাবে ওনারই তো উচিত ড্রেনটা পাকাকরণ। এখন এখানে মোহাম্মদ আলিমের কথা বোঝা যাচ্ছে এলাকাবাসী সবাই চাচ্ছে ড্রেনটা যেভাবে আছে এইভাবেই পাকাকরণ হোক।
জি, আমার কোনো পানি যায় না, আমার
আমি বিনীত অনুরোধ করবো প্রশাসনকে মোহাম্মদ আলী মিয়াকে এই ড্রেন কর্ম কাজে সহযোগিতা করতে। এলাকাবাসী আপনারা তো আলী মিয়ার পাশে আছেন।
ড্রেন দ্বারা আমার কোনো পানি নিষ্কাশন হয় না। আমার বাড়ির উপর দিয়ে সত্তর ফুট জায়গা গেছে, কিন্তু আমার কোনো পানি এদিকে নিষ্কাশন হয়। আমার বাড়ির উত্তর পাশে ইয়ে আছে, এই পুকুর আছে, ওই আমাদের পুকুর দিয়া পানি নিষ্কাশন হয়। আমার কোনো ড্রেন যে দিয়া পানি নিষ্কাশন হয়। তাদের সুবিধার্থে, জনগণের সুবিধার্থে আমার বাড়ির উপর দিয়া আমার বাবা থাকাকালীন সময় সত্তর ফুট জায়গা হাজী জামির হোসেন মিয়া দেয়া গেছে মানুষের সুবিধার জন্য ড্রেন করে।
এতক্ষণ যে যিনি কথা বললেন সে একজন আওয়ামী লীগ নেতা, তোমার পদবি কি জানো?
আমি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, কালীগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগ, সাবেক যুবলীগের সভাপতি ছিলাম।
সে তো নিজ স্বার্থে ড্রেনটা করতেছে না, ড্রেন করতেছে একশো জনের স্বার্থে। একশো জনের চলমান ড্রেন, এই যে ভিডিওতে দেখলেন, এই যেভাবে ট্রেনটা চলছে, ড্রেনটা চলছে, এইভাবেই পাকা করার তার উদ্যোগ। এবং সকলেরই একই কথা, মাঝখানে একদম যদি আপনি বাধা দিয়ে থাকেন এটা আপনি ভুল, কারণ এখানে পুনরায় নতুন করে ড্রেন করতে গেলে এখানে পনেরো বিশ লক্ষ টাকার ব্যাপার। যাদের রাস্তা দিয়ে করা হবে ওরা তো দিবে না করতে। তাই সকলকে বলবো আপনারা বিনীত হবেন। সকলে ভালো থাকবেন। মানবিক লিটন ভাই, আল্লাহ হাফিজ।